আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমটিভি সংবাদের সঙ্গে আছি আমি শায়লা শারমিন। অবশেষে জানা গেল উত্তরবঙ্গের শ্রেষ্ঠ রাজনীতিবিদ হেলালুজ্জামান তালুকদার লালুকে মনোনয়ন না দেওয়ার কারণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা থেকেই কঠোর পরিশ্রমী এক নেতা জনাব হেলালুজ্জামান তালুকদার লালু। লোককথায় জানা যায় বাবার জমিদারিত্ব বিসর্জন দিয়ে বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে বগুড়া সাত আসন থেকে বেগম খালেদা জিয়ার বিকল্প তাকে করা হয়নি, যেটা তার পুরো রাজনৈতিক জীবনকে প্রশ্নবিদ্ধ করেছে। রাজনৈতিক জীবনে সকলের পাশে ছায়ার মতো থাকার পরেও নিজের বাবার সঞ্চিত সম্পদ জনকল্যাণে ব্যয় করার পরেও মনোনয়ন না পাওয়া এ যেন দলের স্বার্থে, নেতাকর্মীদের স্বার্থে, অসহায় মানুষের স্বার্থে কাজ করা ব্যর্থতা থেকেই রইল। কবি, গবেষক ও ইঞ্জিনিয়ার আমিন হাসান মোল্লার প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জাহিদ আল মারুফ।
অবশেষে জানা গেল উত্তরবঙ্গের শ্রেষ্ঠ রাজনীতিবিদ লালুকে মনোনয়ন না দেওয়ার কারণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা থেকে কঠোর পরিশ্রমী এক নেতা জনাব হেলালুজ্জামান তালুকদার লালু। লোককথায় জানা যায় বাবার জমিদারিত্ব বিসর্জন দিয়ে বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বগুড়া সাত আসন থেকে বেগম খালেদা জিয়ার বিকল্প তাকে করা হয়নি, যেটা তার পুরো রাজনৈতিক জীবনকে প্রশ্নবিদ্ধ করেছে। মনোনয়ন না পাওয়ার কারণ তুমুল জনপ্রিয় হলেও কর্মী মূল্যায়নে ব্যর্থ তিনি। বিশেষ করে তৈরি করা নেতাকে ধরে না রাখার ব্যর্থতার উদাহরণ রয়েছে। বর্তমানেও জেলা থেকে ইউনিয়ন পর্যায়ে পদধারী অনেক নেতাই রয়েছে যারা হেলালুজ্জামান তালুকদার লালুকে অনুসরণ করত। কেন্দ্রীয় রাজনীতিতে ব্যর্থতা। তিনি কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহসভাপতি হলেও তিনি কখনোই কৃষক দলকে প্রতিনিধিত্ব করতে চায়নি এবং বগুড়ায় কৃষক দলের কমিটি গঠন করার ব্যাপারে কোনো ভূমিকা রাখেননি তিনি, যেটা তারেক রহমানকে প্রভাবিত করেছে। এটা তার পদবী ব্যর্থতা। নির্বাচনী সমন্বয় কমিটিতে ব্যর্থতা। সমন্বয় শব্দের অর্থ সকলকে নিয়ে কাজ করা। দলের স্বার্থে নিজের অপছন্দের ব্যক্তিকে কাছে টানতে চায়নি তিনি। অর্থাৎ মিল্টন গ্রুপের সকল নেতাকর্মীদের সাথে নিজে থেকেই সমন্বয় করার চেষ্টা দেখা যায়নি। যেহেতু তিনি নির্বাচনী কমিটির প্রধান ছিলেন, সুতরাং এটা তার জন্য একটি সুযোগ ছিল, কিন্তু তিনি সেটা কাজে লাগাতে পারেনি। নির্বাচনী কার্যালয় নিয়ে বিতর্ক। নির্বাচন একটি রাজনৈতিক কর্মকাণ্ড।
অথচ সেই নির্বাচনী কার্যালয় হিসেবে বাগবাড়ি বিএনপি পার্টি অফিস বাদ দিয়ে হাসপাতালকে বেছে নিয়েছিল, যেটা প্রকাশ্য বিভাজন সৃষ্টি করে। এটা নিয়ে মিল্টন নিজেই আপত্তি করে, কিন্তু লালু সেটাকে পাত্তা দেয়নি। তারেক রহমানের ঘনিষ্ঠজনের সাথে দূরত্ব, ডক্টর পাবেল এবং আতিকুর রহমান রুমনের সাথে কৌশলগত সম্পর্ক তৈরিতেও তিনি ব্যর্থ, যেটা পরবর্তীতে তার মনোনয়ন বিবেচনায় প্রভাব ফেলে। তারেক রহমানের কাছে তার কর্মকাণ্ড তুলে ধরতে ব্যর্থ। জনাব হেলালুজ্জামান তালুকদার লালু ব্যাপক জনসেবামূলক কর্মসূচি এবং জনবান্ধব কাজ করলেও তার সে কর্মকাণ্ড তারেক রহমানের কাছে উপস্থাপন করতে পারেনি। এছাড়াও এমন কেউ ছিল না যারা জনাব হেলালুজ্জামান তালুকদার লালু প্রসঙ্গে তারেক রহমানকে প্রভাবিত করবে। যুবদল নেতা আরিফুর রহমান মজনুকে অত্যাধিক প্রাধান্য দেয় লালু এমপির কাছে সর্বাধিক প্রিয় হওয়ার নগ্ন চেষ্টা। অভ্যন্তরীণ কুন্দল, তরুণ প্রজন্মের নেতা কর্মীদের নিয়ে ষড়যন্ত্র লালু এমপির রাজনৈতিক ধসের কারণ। এছাড়াও তিনি প্রমাণ ছাড়াই কান কথা বিশ্বাস করে। জাহিদ আল মারুফ, এমটিভি বাংলাদেশ।